আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Explore Jobs news with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করতে যাওয়ার পরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে প্রত্যেক কৃষি বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা প্রকাশ হয়েছে সাত তারিখে। এখানে ই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রচলিত নিয়ম অনুযায়ী পদে ও অন্যান্য ভাতা নিম্নবর্ণিত পদগুলো পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের নিকট হইতে আগামী বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন সম্পন্ন করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড শেষে হলে স্বয়ংক্রিয়ভাবে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি হবে, যা এ ফোর সাইজের যে অফসেট পেপারে প্রিন্ট করে নিম্নে উল্লেখিত কাগজপত্র ফটোকপি সংযুক্ত করে সাত সেট আগামী সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগ অথবা সরাসরি নিম্ন স্বাক্ষরিত অফিসে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে প্রথমে অনলাইন আবেদন করতে হবে। আবেদন করার পরে যে অনলাইন কপিটা পাবেন সেটাকে প্রিন্ট করে ওর সাথে আরও কাগজ যা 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 কাগজ চাইবে তারা সেগুলো সব অ্যাটাচ করে সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা সরাসরি অথবা ডাকযোগে গিয়ে অফিসে জমা দিয়ে আসতে হবে। এখানে দুটাই এক, প্রথমে আপনাকে অনলাইন আবেদন করতে হবে, তারপর আপনাকে সরাসরি বা ডাকযোগে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো এখানে টোটাল পঁচিশটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে, পঁচিশটা ক্যাটাগরিতে ছাব্বিশ জনকে। আমরা নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। পঁচিশতম যেই পোস্টটা রয়েছে সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স। বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা।